আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক শ্রোতা, অবস্থান করছি যশোর জেলার চৌগাছার গরুরহাটে। চৌগাছার গরুর হাট থেকে আপনারা দেখতে পাচ্ছেন মোটামুটি আমদানি শুকনো হাড্ডিসার গাই গরুগুলো। আপনাদেরকে কিছু কুরাজ গরু দেখাবো, দেশি গরু দেখাবো। হাসিল গরু প্রতি 500 টাকা। কেউ যদি বাইরে থেকে এসে বেশি গরু নেয় তার জন্য হাসিল কম আছে। বড় গরু দর্শক, ডবল বডির বড় গরু। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
অনেক রোদ গরম না,
ওরে আল্লাহ রে, দাঁড়ান যাচ্ছে না ভাই।
দাঁড়ানো যাচ্ছে না। আমি তো নিজেও অনেক অসুস্থ ভাই। গরুর বাজারের কি অবস্থা বলেন?
ভাই বাজার হুট করে একটু রস নেমে গেছে ভাই।
বাজার হুট করে কমে গেছে।
এই গরু দেখেন, চাড়ে লম্বা কি গরু এ।
আপনারা শুনলেন দর্শক, বলতেছে ভাই বাজার কমে গেছে। ভাই ব্যাপারটা কি হয়েছে, যারা মূলত আপনার কুরবানিতে গরু বিক্রি করছে, 3 মাস 4 মাসের প্রজেক্ট করবে, তারা তো আবার খামারে গরু তুলবে। এবার কুরবানির পরে তাদের তোলা হয়ে গেছে, গৃহস্থ তো আর অনেকগুলো গরু কিনবে না, দুইটা একটা পাঁচটা।
হ্যাঁ হ্যাঁ,
এবার ঈদের পরে দেখা যাচ্ছে কিনা হয়ে গেছে, সামনে যত দিন যাবে বাজার আরো স্বাভাবিক হবে।
ঠিক ঠিক ঠিক।
আচ্ছা, এটা কয় দাঁতের গরু?
এটা দাঁতে সাইড কেন ভাই?
দাঁতের 4টা। শুনলেন দর্শক, এই যে একটা গরু, অনেক বড় গরু, মাংস ধরানোর ডবল বডি, 4 দাঁতের গরু।
দেখেন গরুটা কি সাইকেলের গরু।
আচ্ছা, এই গরুটা আপনি মূলত চাচ্ছেন কত ভাই?
আমি চাচ্ছি আপনার 82,
এটা চাচ্ছেন, কিনা বেচা নিয়ত কত?
কিছু ধরেন ওই 70 72।
70 72। শুনলেন দর্শক, 70 72 74। আপনারা গরুটা দেখতে পাচ্ছেন।
মানুষ তাই আমার সমান গরু দেখেছেন?
জি ভাই,
আমি এই উঁচু লম্বা মানুষ তাই আমার সমান গরু।
আপনার সমান গরু। আচ্ছা ভাই, এই গরুগুলো যখন মূলত 3 মাস 4 মাসের প্রজেক্ট করা হবে, মাংস দাঁড় করানো হবে, কতটুকু গোস্ত ধরতে পারে এই গরুটার গায়ে?
ম্যাক্সিমাম 5 মণ
5 মণ ধরবে। ওটা তো সবাই বলে ভাই,
না, এতে ধরবে গরুতে বলতেছে না ভাই।
গরুতে বলে দিচ্ছে যে ধরবে। দর্শক আপনারা দেখবেন, যাচাই বাছাই করে ক্রয় করবেন। বড় গরু, ঠিক আছে ভাই, বেচা বিক্রি করেন। আপনাদেরকে দেখাচ্ছি দর্শক মাংস ধরানোর গরুগুলো, দরদাম চলছে। সামনে একটা, এটা মূলত দেশাল জাতের একটা গরু। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
রোদ গরমে আর বিড়ি সিগারেট খায়েন না কাকা,
রোদ গরমে খাচ্ছি রে বাবু, টেনশনে খাচ্ছি।
সুস্থ থাকতে হবে না? কিসের টেনশন এত?
এই গরুতে একটু লস যাচ্ছে,
আরে লস যাবে, আজকে 2000 যাবে, পরের দিন 3000 আসবে, সমস্যা কি?
উঠছে না টাকা, উঠছে না গো।
উঠবে উঠবে, আল্লাহ রহমত করলে, সৎভাবে ব্যবসা করলে উঠবে।
এখন খেতেলে মিশে কথা কয় গো, খেতেলে মিশে কথা কয়।
কি বলতেছে খেতেল?
খেতেলে ওই যদি দাম হয় 35, ওরা কয় 40 দাম হয়েছে।
ও মানে আপনি কিনে আবার বিক্রি করেন, আল্লাহ রহমত করলে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা কয় দাঁত?
এটা 6 দাঁত।
6 দাঁত। শুনলেন দর্শক, এই যে একটা গরু, হ্যাঁ ভালো করে দেখাচ্ছি, 6 দাঁতের শুকনো গায়ে দর্শক, মাংস ধরানোর গরু আপনারা দেখতে পাচ্ছেন।
দেখো ভালো ভালো করে ঘুরে ফিরে দেখো। হ্যাঁ, মাংস ধরবে, গোটা মাংস ধরবে, মাংস ধরবে, গোশ ধরবে, খুব গোশ হবে।
জি আচ্ছা আচ্ছা, চাচ্ছেন কত?
চাচ্ছিলাম 55।
55। এটা তো চাওয়া দাম।
হ্যাঁ, চা দাম
আচ্ছা, কিনা বেচা নিয়ত কেমন আছে?
48।
48। শুনলেন দর্শক, এই যে গরুটা 48, তবে অবশ্যই 45 ভাঙে কিনতে হবে, 42 44-এ কিনলে সবচেয়ে ভালো হবে। তারপরে তো যখন টাকা দিবে দরদাম হবে, কম আছে কাকা?
হ্যাঁ, বুঝতে পারলাম না।
মানে যখন বেচা কিনা হবে টাকা দিবে তখন তো কিছু কম আছে?
না, তাদের কাছে কম আছে,
কম আছে দর্শক, ঠিক আছে, বিক্রি করেন।
কম আছে।
আপনাদেরকে দেখাচ্ছি চৌগাছার হাট থেকে, যশোর জেলা। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে শুকনো হাড্ডিসার বড় ফ্রেমের দুইটা গরু। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। খুব ভালো।
ভালো আছেন। বাজার পরিস্থিতি কেমন দেখছেন?
আজকের বাজারটা ভাই একটু নরম বোঝা যাচ্ছে বেশি।
বেশি বোঝা যাচ্ছে। গরু কয়টা নেড়ছেন?
গরু নিয়ে এলাম চারটি ভাই, একটা বিক্রি হয়ে গেছে।
একটা বিক্রি হয়েছে দর্শক, চারটা গরু নেড়ছিল, এখানে দুইটা আছে, আপনারা দেখতে পাচ্ছেন দুইটা। আর একটা কই?
আর একটা গাড়িতে বাঁধা।
ওই গাড়িতে বাঁধা বড় গরু, তাই তো? আচ্ছা, এই যে প্রথমটা দাঁতে কয়টা?
দুটো গরুরই দুই কান করে দাঁত।
দুই দাঁত করে গরু দর্শক, দুই দাঁত করে দুইটা গরুর। আচ্ছা ভাই, তো এই যে দুই দাঁতের গরু এত শুকনো কেন?
ভাই সবাই তো সব রকম করে যত্ন করে না ভাই।
মানে যে বাড়ি ছিল খাবার দাবার দেয়নি, যত্নের অভাব।
জি।
জোড়াই চাচ্ছেন কত?
জোড়াই চাচ্ছে ভাই 145,
এই যে এক জোড়া গরু দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, চারিপাশ থেকে আপনাদেরকে দেখাবো। জোড়ায় 145 চাচ্ছে, 145। বেচা বিক্রি নিয়ত কেমন আছে?
135 হলে ব্যস্ত।
135 হলে বিক্রি করবেন। শুনলেন দর্শক, এই যে এক জোড়া গরু 135 হলে বিক্রি হবে। ঠিক আছে ভাই, ঠিক আছে ভাই, বিক্রি করেন।
এই নেন পরে খাবানি।
সুপ্রিয় দর্শক, এই দিকে একটা দেখতে পাচ্ছেন একটু পাকড়া গরু দর্শক, মিনি কুরাস, তাই তো ভাই?
হ্যাঁ, মিনি ক্রস।
কেমন আছেন?
ভালো ভাই।
বাজার পরিস্থিতি
বাজার খরচ তো খুব একটা ভালো না।
খুব একটা ভালো না, এর কারণ কি?
না, বাজার দেখছি কোনো খদ্দের বাড়ি কম।
আচ্ছা, খদ্দের পাটি কম দর্শক, বলতেছে বাজার পরিস্থিতি ভালো না। শুকনো হাড্ডিসার মাংস ধরানোর একটা গরু, আপনার কিনা না বাসার?
আমার কিনা গরু,
আপনার কিনা গরু। আচ্ছা, এই গরুটা দাঁতে কয়টা?
দাঁতে কানি ছাওয়া আছে।
দাঁতে কান ইছাও আছে দর্শক, আট দাঁতের গরু আপনারা শুনলেন, আট দাঁতের একটা গরু মাংস ধরানোর। এখন মূলত আপনি চাচ্ছেন কত?
আমি দাম চাচ্ছি 62।
62। এটা তো আপনার চাওয়া দাম, কিনা বেচা দাম বলেন?
হ্যাঁ, চাওয়া দাম। কিনা বেচা ওই 55।
55। শুনলেন দর্শক, এই যে গরুটা 55 হলে বিক্রি হবে, 55। প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়েছে চৌগাছার গরুর হাটে। হাসিল গরু প্রতি 500 টাকা, আপনারা চাইলে আসতে পারেন।